এই যে Al Aqsa-তে আছি আমরা, Al Aqsa-র চিত্র ধারণ করেছি। Al Aqsa স্বত্বাধিকারী আমাদের তালহা ভাই, উনিও এসেছেন। উনার কাছ থেকে দুই একটা কথা শুনতে চাই। এই দোকানটা ওপেন করেছেন কতদিন আগে?
আমাদের 4 বছর হয়েছে।
Very good. আমরা দেখতে পেলাম ঘুরে এত লোকজনের ক্রাউড, আপনার কেমন business মানে?
আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো সাপোর্ট পাইতেছি আমাদের কমিউনিটি থেকে, কমিউনিটি হিউজ সাপোর্ট।
Al Aqsa আমাদের সবার জন্য মানে মনে হয় যে প্রথম
সবচেয়ে বড় এবং পছন্দের দোকান।
ফার্স্ট চয়েস। আমাদের এখানে সবকিছু ফ্রেশ পাওয়া যায় এবং প্রাইসগুলো রিজনেবল, যার কারণে সবাই এখানে এবং পার্কিং লট কনভিনিয়েন্ট এবং শপিং এর প্লেসটাও কনভিনিয়েন্ট।
সুলভ মূল্যে, খুবই কম দামে। মনে করেন এখানে ওই যে বিফ মাত্র 199 পাউন্ড, বিফ মাত্র 199 পাউন্ড, বা সবগুলো খুবই কম দামে পাওয়া যায়।
190। আমি এখন বাফেলোতে Al Aqsa গ্রোসারির ভিতরে। এখানে আমাদের বাংলাদেশি মালিকানাধীন এখানে আমাদের তালহা এবং ওনার আছে। এটা বিশাল শপ। এটা নিউ ইয়র্ক সিটিতে যেভাবে ব্রঙ্কসে আছে Al Aqsa, এটা বাফেলোতে এত বিশাল স্টোর বাংলাদেশি মালিকানাধীন এবং প্রচুর লোকজন এখানে স্টোরে সব ধরনের জিনিস আছে। আমি চেষ্টা করব সব কিছু তুলে ধরার। আমি বাফেলো থেকে আমাদের চ্যানেল Sylhet2NewYork পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা আমাদের চ্যানেলটি দেখুন, সাবস্ক্রাইব করুন এবং আজকে Al Aqsa পর্বটি আপনাদের জন্য আমরা তুলে আনলাম। আপনারা এই যে মিট কাটা হচ্ছে কন্টিনিউ। আছে এখানে। এই যে এখানে হাঁস আছে আর এই যে মাছ কাটা হচ্ছে। এই যে সবকিছু সেট আপ করছে, প্রচুর লোক কাজ করেন এখানে। একদিকে আমাদের এই যে grocery, আমাদের বাংলাদেশিরা সুলভ মূল্যে জিনিসপত্র পায়, তাছাড়া আমাদের প্রচুর লোকজনের এখানে কর্মসংস্থান হয়। এখানে দেখেন ফ্রেশ ভেজিটেবল, পেঁপে, লাউ, মূলা, শালগম, মিষ্টি লাউ, সব কিছুই আছে। এবং এখানে লেবু এবং ডাঁটা শাক, শিম, মোটামুটি thank you. করলা, লাউ, করলা, এই যে কি সুন্দর সুন্দর লাউ। শিম। এখানে এক থেকে এক সব। এখানে সব কসমেটিক সহ সবই আছে। এখানে সব ফ্রোজেন, একদম পিঠা থেকে শুরু করে পরোটা, ডালপুরি, সবই ভালো প্রাইসে এগুলা এখানে অত্যন্ত সুলভ মূল্যে। এখানে সব মশলা দেখেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন কথা শুনবো আমাদের গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের সম্মানিত সাধারণ সম্পাদক এবং সভাপতি দুজনই আছেন। এটা আমাদের বাংলাদেশি প্লাস সিলেটি অধ্যুষিত এই এলাকা বিশেষ করে, এবং এই Al Aqsa স্টোরের মালিক আমাদের একজন সিলেটি গর্বিত আমাদের গ্লোবাল জালালাবাদ উপদেষ্টা তালহা। তো আমি নজরুল ভাই, আমাদের সাধারণ সম্পাদক, সংক্ষেপে দুই একটি কথা শুনতে চাই। এটা কেমন বিজি এই grocery এবং আমাদের উপদেষ্টা এই grocery র মালিক, এটা আমরা গর্বিত।
আসসালামু আলাইকুম সুপ্রিয় Sylhet2NewYork দর্শকবৃন্দ, আমরা এখন আছি Al Aqsa সুপার মার্কেটে।
grocery
আমাদের এটা হলো বাফেলোতে বাঙালিদের একটা কি শপিং পয়েন্ট। এখানে আমি 17 বছর আগে যখন বাফেলোতে মুভ করছিলাম, তখন আমাদের এখানে শপিং এর খুব বেশি সুযোগ ছিল না, বাঙালি কোনো grocery ছিল না। ইতিমধ্যে আপনার এখন অনেকগুলো grocery হয়েছে, কিন্তু Al Aqsa আমাদের সবার জন্য মানে মনে হয় যে প্রথম
সবচেয়ে বড় এবং পছন্দের দোকান,
ফার্স্ট চয়েস। আমাদের এখানে সবকিছু ফ্রেশ পাওয়া যায় এবং প্রাইসগুলো রিজনেবল, যার কারণে সবাই এখানে এবং পার্কিং লট কনভিনিয়েন্ট এবং শপিং এর প্লেসটাও কনভিনিয়েন্ট। সবাই এবং ওনাদের সার্ভিসটা ভালো। সবাই আমরা এখানে শপিং করার চেষ্টা করি। আর অধিকাংশ বাঙালিরা এখানে আসে মানে কমফোর্টেবল ফিল করেন, আর সবকিছু ফ্রেশ পাওয়া যায়। তো এবং ওনাদের কালেকশনগুলো সবসময় মানে আমাদের জন্য ভালো থাকে।
ভালো থাকে।
তো এটার জন্য সবাই, সব বাঙালিরা এখানে আসে। শুধু বাঙালি না, এখানে অনেক বিদেশিরা, অনেক বিদেশিরা এখানে আসে, আফ্রিকান বলেন বা অন্যান্য দেশের আমেরিকান সহ।
অনেক এই যে বিদেশিরাও দেখতে পাচ্ছি আমরা, এরাবিয়ান সহ সব। জনাব মুক্তাদির হোসেন মিসবা ভাই জি বলেন আমাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আমাদের কেন্দ্রীয় কমিটির সাধারণ গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন বাফেলো গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক জনাব মইনুল হক ভাইকে। আর এটা Al Aqsa সুপার মার্কেট আসলে খুবই বিজি, আমরা এখান থেকে বাজার করে থাকি। আসলে খুবই সুলভ মূল্যে, খুবই কম দামে। মনে করেন এখানে ওই যে বিফ মাত্র 199 পাউন্ড, বিফ মাত্র 199 পাউন্ড, বা সবগুলো খুবই কম দামে পাওয়া যায়।
19।
আর এটা আরেকটা গর্বের বিষয় হলো, এটা স্বত্বাধিকারী আমাদের গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন বাফেলো ইনকের আমাদের উপদেষ্টা তালহা বখত আপনার ওনার। আর আমি আজকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের হেলাল ভাই আসার জন্য।
Look nice, nice, okay G, Thank you, thank.
ধন্যবাদ।
এই যে আল আকসাতে আছি আমরা, আল আকসার চিত্র ধারণ করেছি। আল আকসার স্বত্বাধিকারী আমাদের তালহা ভাই, উনিও এসেছেন। উনার কাছ থেকে দুই একটা কথা শুনতে চাই। এই দোকানটা ওপেন করেছেন কতদিন আগে?
আমাদের 4 বছর হয়েছে।
Very good. আমরা দেখতে পেলাম ঘুরে এত লোকজনের ক্রাউড, আপনার কেমন business মানে?
আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো সাপোর্ট পাইতেছি আমাদের কমিউনিটি থেকে, কমিউনিটি হিউজ সাপোর্ট পাইতেছি।
আর এখানে দেখলাম বিদেশি কাস্টমারও আছে, আফ্রিকান, কমিউনিটি ভ্যারাইটিস, ভেরি গুড, খুব ভালো লাগে।
জি জি আমরা সব ধরনের, আমরা food all in one shop, সবকিছুই পাওয়া যায় এই বিদেশি থেকে।
ভিতরে রেস্টুরেন্টে দেখলাম এখানে এবং ইফতারি সহ সব কিছু আছে।
জি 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 রেস্টুরেন্ট ভিতরে। জি জি
thank you আপনাকে, আপনি যে বাংলাদেশিদের জন্য এত বড় একটা সার্ভিস সেন্টার, এটা একটা হেল্প, ব্যবসার পাশাপাশি এটা যে এক জায়গায় আছে সবাই সবকিছু পেতে পারে, এটা একটা ভালো দিক। Thank you আপনাকে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, thank you, thank you.
আর বিশেষ করে বাঙালি কমিউনিটির জন্য তাল্লা ভাই আগে এটা বলার মতন না।
কমিউনিটি সেন্টার বাঙালি কমিউনিটির জন্য একদম ফ্রি দিয়া দিই।
ফ্রি কাজ করে।
এই যে রমজান মাসে কয়েকটা ইফতার পার্টি হইতেছে অনবরত, কমপ্লিট সব ফ্রি, 1 টাকাও উনি নেন।
এবং তালহা ভাই শুধু এটা না, প্রাকৃতিক ডিজাস্টারের সময় তালহা ভাই সবার আগে থাকে।
এটা অনেক সোয়াবের অধিকারী। হ্যাঁ, এরপরে।